গরিব লোকেদের শিবরাত্রি। এক গ্রামেতে সুপ্রজা নামের এক মহিলা থাকতেন। সুপ্রজার স্বামীর নাম ছিল রাঘব। সুপ্রজা আর রাঘব অত্যন্ত গরিবী অবস্থায় নিজেদের দিন কাটাচ্ছিলেন। যখন রাঘবের চাকরিটা চলে গেল তখন গ্রামবাসীরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে লাগলো। কেউ কিন্তু তাদেরকে সাহায্য করতো না। সুপ্রজা কিন্তু ভগবান শিবের অনেক বড় ভক্ত ছিলেন, কিন্তু কিভাবে ঠিকঠাক করে নিয়ম করে পুজো করতে হয় সেটা সে জানতো না। কি গো, তুমি আজকে চাকরি পেয়েছো? কি হলো বলো না।
আরে সুপ্রজা, আমি অনেক জায়গাতেই চাকরির জন্য চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই চাকরি পাচ্ছি না। আমি তো এটাও বুঝতে পারছি না যে চাকরি পেতে হলে কি করতে হবে। গ্রামের লোকেরা আমার উপরে হাসাহাসি করছে, তারা বলছে চাষবাসের কাজ করতে। আমি এত দূর পড়াশোনা করে ডিগ্রি হাসিল করেছি। আমি আমার ডিগ্রি অনুযায়ী একটা ভালো চাকরি পেয়ে বাকি জীবনটা সুখে কাটাতে চাই। তুমি বলো, এইটুকু আশা করাও কি ভুল?
না, এমনটা ভাবা কোনো ভুল নয়। আসলে আমাদের ভাগ্যটাই খারাপ। আজ আমাদের ভাগ্য যদি ভালো হতো আমাদের সাথে এইসব কিছুই হতো না। এইভাবে রাঘব আর সুপ্রজা যখন কথা বলছিলেন তখনই সুপ্রজার বান্ধবী কল্যাণী তাদের বাড়িতে এলো। কল্যাণী এসে সুপ্রজাকে বলল, আরে সুপ্রজা, কালকে মাঘ সোমবার, তাই আমরা সব বন্ধুরা মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা শিব মন্দিরে গিয়ে বিশেষভাবে পুজো করব। সেই জন্যে কিন্তু আমি তোমাকে জানাতে এলাম, তুমিও কিন্তু যাবে। ঠিক আছে, যখন তুমি এত করে বলছো যে সবাই যাবে তাহলে আমিও যাব, ঠিক আছে? আরে হ্যাঁ, তোমার স্বামী কি এখনো কোনো চাকরি পায়নি? না গো কল্যাণী, অনেক চেষ্টা করছে কিন্তু কোথাও চাকরি পাচ্ছে না। সেই জন্যেই তো আমি আগেই বলেছিলাম একটা বড়লোক ঘরের ছেলে দেখে বিয়ে করো, কিন্তু আমাদের কথা তো না শুনে নিজের মা বাবার পছন্দের ছেলেকেই বিয়ে করলে। আর এখন অবস্থা দেখো, ও তোমার সাথে বাড়িতেই বসে রয়েছে, একটা টাকাও উপার্জন করতে পারে না। আর আমাদের সব বন্ধুদের দেখো কত ধনী ঘরে বিয়ে হয়েছে, কত সুখে রয়েছি। তোমাকে দেখে কিন্তু আমাদের খুব কষ্ট হয়। এই রকম বলে কল্যাণী তো সেখান থেকে চলে গেল, কিন্তু বেচারি সুপ্রজা এই কথাগুলো শুনে খুব কষ্ট পেল। এইভাবে সেই দিনটা কেটে গেল। পরের দিন সকালে সুপ্রজা তার বান্ধবীদের সঙ্গে শিব মন্দিরে গেল। তারা সেখানে হওয়া অভিষেককে দেখতে লাগলো। পূজারি মশাই, পুজোটার অভিষেকটা খুব ভালোভাবেই হলো। প্রভুর সুন্দরতা দেখার জন্য এই দুটো চোখও যেন যথেষ্ট নয়। সত্যি প্রভু আমাদের খুব ভালো।
আরে সুপ্রজা, আজকাল আপনি মন্দিরে কেন আসেন না? আপনাকে অনেক দিন হয়ে গেছে মন্দিরে আসতে দেখিনি। আপনার সমস্ত বান্ধবীরা তো আসে, কিন্তু আপনি এদিকে আসেন না কেন?
আসলে পূজারী মশাই, একটু আর্থিক সমস্যা চলছে, তাই কোথাও যাওয়া হয় না। হ্যাঁ, সুপ্রজা খুবই পেরেশানির মধ্যে রয়েছে, কারণ ওর স্বামীর কাছে তো কোনো চাকরি নেই, তাদের কাছে তো দুবেলা খাওয়ার মতো পর্যাপ্ত ভোজনও নেই, খুবই খারাপ অবস্থায় রয়েছে।
আমি আপনাদের সকলকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আপনাদের যদি অসম্পূর্ণ কোনো ইচ্ছা থাকে, আপনাদের কোনো রকম কোনো যদি দুঃখ থাকে, আপনারা যদি ওই বিশেষ দিনে একটা কাজ করতে পারেন, আপনাদের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে।
ও তাই নাকি? সেটা কি পূজারী মশাই, তাড়াতাড়ি বলুন না। অনেক বছর ধরে একটা বড় গাড়ি কেনার খুব ইচ্ছা আমাদের। আপনি বলুন না আমাদের কি করতে হবে, তাহলে গাড়িটা কিনতে পারবো।
আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী সোমবার শিবরাত্রি আছে। সেই দিন যদি আপনারা ভক্তিপূর্বক ভগবান শিবের পুজো করতে পারেন, তার সাথে উপোস করে যদি সারা রাত জাগেন, তার সাথে পরের দিন সকালে যদি চারজন গরিব লোককে খাবার দেন, দেখবেন আপনাদের ইচ্ছা অবশ্যই পুরো হবে।
কিন্তু পূজারী মশাই, আমি তো এটা করতে পারবো না।
আরে তাতে কোনো ব্যাপার না, আপনি এক মুঠো কোনো কিছু দান করলেই চলবে, তারপর দেখবেন যে আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে।
এইভাবে পূজারী মশাই সবাইকে শিবরাত্রির পুজোর ব্যাপারে জানালেন। তারপরে সব বান্ধবীরাও সিদ্ধান্ত নিল তারা শিবরাত্রি পালন করবে। তাদেরই মধ্যে থেকে রামিয়া নামের এক বান্ধবী সুপ্রজাকে বলল, তুমি যত খুশি পুজো করতে পারো, কিন্তু উপোস করা একটু কঠিন হয়ে যাবে, তাই না কল্যাণী? হ্যাঁ বাবা, উপোস করা এত সহজ ব্যাপার না, সব উপোস কেউ করতে পারবে না, শুধু একটা ভালো ব্যক্তিই কিন্তু উপোসগুলো করতে পারবে। ও তাই নাকি? একটা ভালো মানুষই উপোস করতে পারবে? কেন, তার কি খিদে পাবে না? আরে বাবা, খিদে পেলে তো খাবারেরও প্রয়োজন, ওদের বাড়িতে তো একদানা চালও নেই। <laughs> এইভাবে সব বান্ধবীরা মিলে সুপ্রজাকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। এইটা শুনে সুপ্রজার খুব কষ্ট হলো। এই রকম বলে সব বান্ধবীরা যে যার নিজের বাড়িতে চলে গেল। সুপ্রজাও মন খারাপ করে বাড়িতে এলো। তার স্বামীকে শিবরাত্রির ব্যাপারে সব জানালো। কি গো শোনো না, আমরা যদি শ্রদ্ধা দিয়ে শিবরাত্রির পুজোটা করি না, তাহলে তুমি দেখবে একটা চাকরি পাবে, আমাদের জীবনটাও ভালো হয়ে যাবে।
পুজো পাঠ এবং অনুষ্ঠান করার জন্য তো আমাদের কাছে অনেক টাকা থাকা দরকার। তুমি তো জানো যে আমাদের কাছে এত টাকা নেই, এত দরিদ্রতার মধ্যে কি আমরা শিবরাত্রি পালন করতে পারবো?
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের কাছে যেটুকু আছে সেটা দিয়েই পুজো করব। এইসব জাঁকজমক করে পুজো করে লোক দেখিয়ে লাভ নেই। চলো না আমরা ভক্তি শ্রদ্ধা দিয়ে ভগবান শিবের পুজোটা করি, এর পরিণাম যা হবে ভগবানের ওপরেই ছেড়ে দিই। এইভাবে সুপ্রজা তার স্বামীকে বলল।
খুব তাড়াতাড়ি শিবরাত্রির উৎসব চলে এলো। সুপ্রজা আর তার স্বামী খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। তারা দুজনে ভালো করে তৈরি হয়ে নিল, তারপরে পুজো ঘরে পুজো করতে বসে পড়ে।
দেখো, গ্রামের প্রত্যেকেই দুধ, দই এবং ঘি দিয়ে ভগবানের অভিষেক করছে, কিন্তু আমাদের কাছে তো কিছুই নেই। আমরা এখন অভিষেক কিভাবে করব?
জানি আমাদের কাছে ওইসব নেই, আমাদের কাছে টাটকা জল আছে তো সেটা দিয়েই অভিষেক করব। এইভাবে সুপ্রজা আর রাঘব তাদের বাড়িতে থাকা টাটকা জল দিয়ে শিবলিঙ্গর ওপরে অভিষেক করলেন। সেই জলকেই পবিত্র জলের রূপে স্বীকার করা হলো। তারা তাদের বাড়ির সামনের গাছ থেকে ফুল তুলে এনে সেই ফুল দিয়ে ভগবানকে সাজালো।
দেখো সুপ্রজা, সাজানো তো হয়ে গেছে, এইবার ভগবানকে ভোগ চড়াতে হবে। কিন্তু সুপ্রজা, আমাদের বাড়িতে তো চালের একটা দানাও নেই, আমরা ভোগ চড়াবো কি করে?
আমাদের কাছে চাল নেই তো কি হয়েছে, আমাদের কাছে চিঁড়ে আছে না, সেটাকে জলে ভিজিয়ে তাতে চিনি ছড়িয়ে ভোগ চড়াবো। এইভাবে ওই গরিব দম্পতিরা চিঁড়েকে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে তাতে চিনি ছড়িয়ে ভোগ হিসাবে ভগবানের সামনে চড়ালো। তারপরে তারা দুজনে মিলে এক ফোঁটাও জল না খেয়েই দুজনে উপোস করতে শুরু করে দিল। অন্যদিকে বাকি সব বান্ধবীরা কিন্তু শিবরাত্রির পুজোটা খুব ধুমধামে পালন করতে লাগলো। শিবলিঙ্গটাকে ভালো করে দুধ দিয়ে অভিষেক করা হলো। বিভিন্ন রকমের খাবার তৈরি করে ভগবানের সামনে সেইগুলো ভোগ হিসাবে চড়ানো হলো। আরে, এই উপোস রাখা খুবই কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু যদি গাড়ি পেতে হয় তাহলে উপোস করতেই হবে। এই তো স্বামীর সামনে দশটা লাড্ডু রেখেছি, একটা শুধু লাড্ডু খাবো। স্বামী, আপনি কিছু মনে করবেন না। এই রকম বলে কল্যাণী শিবজির সামনে থাকা দশটা লাড্ডুর মধ্যে থেকে একটা লাড্ডু তুলে সে নিজে খেয়ে নিল। বাকি সব বান্ধবীরাও কিন্তু এইরকম করছিল, কিন্তু সুপ্রজা আর রাঘব কিন্তু ভক্তি শ্রদ্ধার সাথে মন দিয়ে পুজো করছিল।
আরে সুপ্রজা, দেখো না আমার মাথাটা কেমন ঘুরছে।
আরে হ্যাঁ, বাড়িতে তো কিছু খাবারও নেই। হে প্রভু, দয়া করে আপনি আমাদেরকে একটু শক্তি দিন। এইভাবে তারা ভগবান শিবের কাছে প্রার্থনা করে। ভগবান শিব তখন সাধারণ মানুষের রূপ ধারণ করে নিলেন। তারপরে তিনি ওই গরিব দম্পতিদের বাড়ির দরজায় কড়া নাড়তে লাগলেন।
দেখুন, আমার নাম হচ্ছে মহেশ্বর। আমাকে পুরোহিত মশাই পাঠিয়েছে। তিনি আমাকে বললেন আপনারা দুজন নাকি উপোস করছেন।
হ্যাঁ, পূজারী মশাই যেমনভাবে বলেছিলেন সেইভাবেই আমরা উপোস করছি।
আপনারা দুজন খুবই ক্ষুধার্ত, তাই না? সেই জন্য মন্দিরের পুরোহিত মশাই আপনাদেরকে এই দুধটা দেওয়ার জন্য বলল। এই দুধ কিন্তু কোনো সাধারণ দুধ নয়, এই দুধ দিয়ে ভগবান শিবের অভিষেক করা হয়েছে। এই দুধ যদি আপনারা খান, আপনারা অনেক শক্তি পাবেন।
এইভাবে শিবজি স্বয়ং মানুষের রূপ ধারণ করে নিজের ভক্তদেরকে এক বাটি দুধ দিয়ে চলে যান। সুপ্রজা আর রাঘব ওই দুধগুলো খেয়ে নিল। তারপরে আবার তারা পুজোয় বসে শিবনাম জপ করতে লাগলো। এইভাবে তারা সারাটা রাত ধরে শিবনাম জপ করে জাগরণ করতে লাগলো।
জাগরণ তো শেষ হয়ে গেছে, এবারে আমাদেরকে তৈরি হয়ে নিয়ে কোনো এক ব্যক্তিকে খাবার খাওয়াতে হবে।
বাড়িতে তো একটা দানাও চাল নেই, তাহলে আমরা দান করব কিভাবে?
চলো এই প্রসাদটাকেই কাউকে দান করে দিই। এই রকম বলে ওই দম্পতিরা ভালো জামা কাপড় পরে বাড়ির বাইরে দাঁড়িয়ে অতিথির অপেক্ষা করতে লাগলো, কিন্তু কেউ এলো না। আরে সুপ্রজা, শুধু শুধু বাইরে দাঁড়িয়ে অতিথির অপেক্ষা করছো কেন? তোমার ওই এক মুঠো মিষ্টি খাওয়ার জন্য কেউ আসবে না। আমি যেন পাঁচ রকমের ব্যঞ্জন তৈরি করেছি, আমাদের বাড়িতে দশজন অতিথিরা আনন্দ করে খাচ্ছে। দেখবে ভগবান শিব অবশ্যই আমাদের কল্যাণ করবেন, আমাদের গাড়ি বাড়ি সব কিছু দেবেন। এইভাবে কল্যাণী সুপ্রজাকে কথাগুলো বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে ভগবান শিব আবারও সাধারণ মানুষের রূপ ধারণ করে তাদের বাড়িতে এলেন। আরে কালকেই আপনি দুধ দিতে এসেছিলেন না?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, সেই ব্যক্তি আমি ছিলাম। পুরোহিত মশাই আবারও আপনাদের কাছে পাঠিয়েছে। আপনাদের বাড়িতে যদি কোনো কিছু খাবার থাকে আমাকে খেতে দিন না, আমার সত্যি খুব জোরে খিদে পেয়েছে।
ভগবান শিবের এমন অনুরোধ শুনে প্রথমে ওই দম্পতিরা ওনাকে অতিথি আপ্যায়ন করলেন, তারপরে ওনাকে ওই ভেজানো চিড়ে খেতে দিলেন। ভগবান শিবও তৃপ্তি করে সেইগুলো খেলেন। এরই মাঝে পূজারী মশাই তাদের বাড়িতে এলেন।
আরে সুপ্রজা, আমি যেইভাবে বলেছিলাম সেইভাবে পুজো করেছ তো? আপনাদের বাড়িতে কোনো অতিথি এসেছে কি?
পূজারী মশাই, আপনি তো ওনাকে পাঠালেন, আপনি যেভাবে বলেছিলেন ওই ব্যক্তিকে সেইভাবেই খেতে দিয়েছি।
আরে ইনি কে? সত্যি কথা বলতে গেলে আমি তো ইনাকে চিনি না। আরে পূজারী মশাই, আপনি আমাকে চেনেন না? আপনি তো প্রতিদিন আমার অভিষেক করেন আর প্রসাদ হিসাবে আমাকে ভোগ চড়ান, তার সত্ত্বেও আপনি আমাকে চিনতে পারলেন না?
তখন ভগবান শিব এতক্ষণ যে সাধারণ ব্যক্তির রূপে ছিলেন তিনি নিজের মূল রূপে ফিরে এলেন। সেখানে উপস্থিত সব লোকেরা ভগবান শিবকে দেখে আশ্চর্য হয়ে ওঠেন। তারা হাত জোড় করে ভগবানকে প্রণাম করলেন।
দেখুন সুপ্রজা, আমি আপনার ভক্তির প্রশংসা করছি। গ্রামের অনেকেই আছে যারা অনেক টাকা পয়সা খরচা করে আমার পুজো করেছে, কিন্তু আমি তাদের মধ্যে সামান্যটুকু ভক্তি খুঁজে পাইনি। কিন্তু আপনাদের পুজোর মধ্যে অসীম ভক্তি ছিল। তার সাথে পরমেশ্বরের কিভাবে খেয়াল রাখতে হয় সেটাও আপনারা খুব ভালো করে খেয়াল রেখেছেন। আমি এই জন্যই এখানে এসেছি, আপনাদেরকে ধনী করে দেব, আপনাদেরকে আশীর্বাদ দেব।
এইভাবে ভগবান শিব ওই দম্পতিদের পুরো বাড়িটা স্বর্ণ মুদ্রা দিয়ে ভরিয়ে দিলেন। তারপরে ভগবান শিব সবাইকে আশীর্বাদ করে অদৃশ্য হয়ে যান। সেই দিনের পর থেকে গরিব লোকেরা সুপ্রজা, রাঘব আর পূজারী দ্বারা নির্ধারিত অনুষ্ঠানগুলোর ভালো করে পালন করতে লাগলেন।
রামপুর নামক এক গ্রামেতে ললিতা নামের একজন মহিলা বসবাস করত। ললিতা ছিলেন শিব ভক্ত। তিনি সর্বদা শিবের নাম জপ করতেন। ললিতা দুধের ব্যবসা করতেন। তাদের অনেকগুলো গরু ছিল। ললিতা এবং তার স্বামী দুজন মিলে একসাথে গরুগুলো দেখাশোনা করতেন।
আচ্ছা শোনো না, আমি এই গরুগুলো আজকে চড়াতে নিয়ে যাব। যে দুধগুলো আমি বার করে রেখেছি সেইগুলো তুমি গ্রামে বিক্রি করে এসো।
আরে ললিতা, তুমি কি পাগল হলে নাকি? এতগুলো গরু জঙ্গলে নিয়ে চড়াতে যাওয়া কতটা বিপজ্জনক। ললিতা, তুমি আমাকে বলো, আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তুমি যেটা বললে সেটা কিন্তু সত্যি। এইগুলোকে নিয়ে জঙ্গলে যাওয়া খুবই কঠিন, কিন্তু ব্যবসাটাও তো খুব কঠিন কাজ, তাই না?
কেন ললিতা, গতকাল তো তুমি দুধ বিক্রি করতে গেছিলে, টাকা তো তুমি এনেছিলে। আজকে তুমি দুধ বিক্রি করতে কেন যেতে চাইছো না? ব্যাপারটা কি বলো তো?
দেখো, গ্রামের সবাই কিন্তু আমার চেনাশোনা বন্ধুর মতো। আমি কোনো বাড়িতে গেলে তারা দরদাম করে, আবার এক দু টাকা নয় কুড়ি তিরিশ টাকা কমানোর কথা বলে। আর আমি সেই সময় এমন পরিস্থিতিতে থাকি যে নাও বলতে পারি না। সেই জন্য তুমি ব্যবসায় নামো, তবেই কিছু লাভ হবে।
আচ্ছা ঠিক আছে ললিতা, আমি তাহলে দুধ বিক্রি করতে যাব। তুমি তাহলে গরুগুলোকে নিয়ে জঙ্গলে যাও, কিন্তু খুবই সাবধানে। তুমি তো জানোই ললিতা যে আমাদের জঙ্গল কোনো সাধারণ জঙ্গল নয়। ওখানে শুধু বন্য প্রাণী নয়, ভূত পেতও ঘোরাফেরা করে। তোমাকে খুবই সতর্কভাবে চলতে হবে।
আরে বাবা, আমার আবার কিসের ভয়? আমি শিব ভক্ত, আমার কিচ্ছু হবে না। তুমি নিজের কাজ শেষ করে এসো, শিব আমার সঙ্গে রয়েছেন, বুঝেছো?
ললিতার কথা মতো বিরাইয়া দুধ বিক্রি করার জন্য গ্রামে গ্রামে চলে গেল। অন্যদিকে ললিতাও গরুগুলোকে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল।
দেখো গরুরা, তোমাদের কিন্তু আমাকে অনুসরণ করতেই হবে, কোথাও যাওয়া যাবে না। বিপদ এলে চিৎকার করবে, আমি কিছুক্ষণের মধ্যে তোমাদের সঙ্গে থাকব।
এইরকম বলে সমস্ত গরুগুলোকে ললিতা জঙ্গলেতে নিয়ে যেতে লাগলো। ললিতা একটা গাছের নিচে বসে শিবের নাম জপ করছিলেন। অন্যদিকে সমস্ত গরুরা ঘাস খাচ্ছিল।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ললিতা এত সুন্দর করে শিবের নাম জপ করছিলেন, জঙ্গলের সমস্ত ভূতপ্রেত ললিতার শিবের নাম জপ করা সহ্য করতে পারছিল না। ওই জঙ্গলে ওই পেতনির নাম ছিল বনজা।
আরে এইভাবে কে ভগবানের নাম জপ করছে? আমি এইগুলো শুনতে পারছি না তো।
শিবের নাম জঙ্গলে কে জপ করছে এটা দেখার জন্য বনজা জঙ্গলের ঝোপ থেকে বেরিয়ে এলো।
আরে ওই মহিলা তো খুবই সুন্দরী। আমি যখন বেঁচে ছিলাম তখন এতই সুন্দর ছিলাম। কেউ যদি সুন্দর জীবন উপভোগ করে তার দিকে তাকিয়ে আমারও মনে হয় যেন আমারও একটা সুন্দর সুখী জীবনযাপন করা উচিত। আমিও অবিলম্বে তার সঙ্গে যোগদান দেব, সুন্দর জীবনযাপন করব।
এইরকম বলে বনজা নামের ওই ডাইনি ললিতার কাছে গেল, কিন্তু বনজা ললিতার শরীরের মধ্যে কিছুতেই প্রবেশ করতে পারছিল না।
ও তো ও ঈশ্বরকে স্মরণ করছে, তাই তো আমি ওকে ধরতে পারছি না। যেভাবেই হোক, আমি জানি না কি করতে হবে, আমি তাকে তার বাড়িতে অনুসরণ করব। ভালো সময় দেখে তার মধ্যে প্রবেশ করব এবং তার মতন সুন্দর জীবনযাপন করব আমিও।
ওই ডাইনি তখন মনে মনে সিদ্ধান্ত নিলেন, ললিতা যখন বাড়িতে যাবে তখন তার শরীরের মধ্যে সে প্রবেশ করবে। সমস্ত গরুগুলোর যখন ঘাস খাওয়া হয়ে গেল তখন ললিতা তাদেরকে বাড়ির দিকে নিয়ে যেতে লাগলো। ওই ডাইনি ও ললিতার পিছু নিতে লাগলো। ললিতার গোয়ালঘরেতে একটা গর্ভবতী গরু ছিল, তার নাম ছিল গঙ্গা।
এই গঙ্গা আমার জন্য অপেক্ষা করছে, বেচারি গর্ভবতী তো, নিশ্চয়ই ওর খুব খিদে পেয়েছে।
এইরকম চিন্তা করে ললিতা গঙ্গাকে কিছু ঘাস খাওয়ালো।
ললিতা মা, তুমি আমাকে এখানে রেখে আমার সমস্ত বন্ধুদেরকে নিয়ে জঙ্গলে চলে গেলে। তুমি তার মানে আমাকে আর ভালোবাসো না, তাই না?
আরে গঙ্গা, তুমি এসব কি বলছো কি? তুমি এখন গর্ভবতী, এই সময় তোমার জঙ্গলে যাওয়াটা উচিত না। তাই তোমাকে বাড়িতে রেখে ওদেরকে নিয়ে আমি জঙ্গলে গেছি। তুমি একটু বোঝার চেষ্টা করো।
আরে না ললিতা মা, আমি জানি, আমি তো আপনার সাথে মজা করছিলাম। আচ্ছা ঠিক আছে, আমার খুব জোরে খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি ঘাস খেতে দাও।
ললিতা গঙ্গা নামের ওই গরুকে কিছু ঘাস খেতে দিল। তারপর সে ওখান থেকে চলে গেল আর সংসারের সমস্ত কাজ করতে লাগলো। বাকি অন্যান্য গরুরা বিশ্রাম নিচ্ছিল।
আমার কেন জানি মনে হচ্ছে আমি একটা বিপদের সংকেত পাচ্ছি। দয়া করে আমাদেরকে সমস্ত বিপদ থেকে রক্ষা করুন।
এইভাবে ওই দিনটা কেটে রাত নেমে আসে। সমস্ত গরুরা বিশ্রাম নিচ্ছিল। তখনই বনজা নামের ওই ডাইনি ললিতার বাড়ির ভেতরে প্রবেশ করল।
যখনই আমি ললিতাকে দেখি তখনই মনে হয় শিব আর শিব। এই ঐশ্বরিক স্মরণের কারণে আমি তার মধ্যে প্রবেশ করতে পারছি না।
বনজা নামের ওই ডাইনি যখন বাইরে বেরিয়ে এলো তখন গঙ্গা নামের ওই গরুটা ওই ডাইনিকে দেখতে পেল।
আরে আপনি কে? আপনি আমাদের বাড়ির চারপাশে এইভাবে ঘোরাফেরা করছেন কেন?
আরে তুমি কি আমাকে দেখতে পাচ্ছ নাকি?
আমি কোনো সাধারণ গরু নই, আমার বিশেষ ক্ষমতা রয়েছে, সেই জন্যই আমি আপনাকে দেখতে পাচ্ছি। কিন্তু আপনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কি করতে চাইছেন বলুন তো?
আমি ভাবছিলাম ললিতার ভেতরে প্রবেশ কিভাবে করব, এই জন্যেই এই বাড়িতে ঘোরাঘুরি করছি, কিন্তু কোনোভাবেই তো ঢুকতে পারছি না।
তোমার এত বড় সাহস, তুমি ললিতা মায়ের শরীরের মধ্যে প্রবেশ করবে? ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যাও।
না, আমি ললিতাকে ছেড়ে কোথাও যাব না। ললিতা দেখতে খুবই সুন্দর। আমি ভাবছিলাম যে আমি তার মতো সুন্দর এবং সুখী হয়ে জীবনযাপন করব।
দেখো ডাইনি বুড়ি, তুমি যদি এখান থেকে না যাও আমি কিন্তু সবাইকে চিৎকার করে ডাকবো।
তুমি এসব কি বলছো কি? আমি চলে যাব? আমি যাব না। দেখো এবারে আমি তোমার সাথে কি করি।
এই কথা বলে বনজা ডাইনি গঙ্গা গরুকে অনেক মারধর করে তার সাথে গঙ্গা গরুকে নিঃশব্দ করে দেয়। সে অনেক কথা বলার চেষ্টা করছিল, তাকে সম্পূর্ণরূপে বোবা বানিয়ে দিয়েছিল।
আচ্ছা, তোমার তো অনেক বিশেষ ক্ষমতা রয়েছে, যদি তোমার সেই ক্ষমতায় কাজ না করে তাহলে তো তুমি আর কথা বলতেই পারবে না।
এইভাবে বনজা ডাইনি তাকে অনেক মারধর করলো এবং তাকে বোবা বানিয়ে ওখান থেকে চলে গেল। পরের দিন সকালে ললিতা সমস্ত গরুগুলোকে ঘাস খেতে দিল।
কি হলো গঙ্গা, তুমি তো রোজ এত কথা বলো, আজ এইভাবে চুপচাপ রয়েছো কেন? তুমি কিছু বলছো না কেন?
এইভাবে ললিতা গঙ্গার সাথে অনেক কথা বলল, কিন্তু গঙ্গার মুখ থেকে একটা শব্দ বেরোলো না। তখন ললিতা এই বিষয়টা তার স্বামীকে জানালো। কি বলছো কি ললিতা, গঙ্গা কথা বলছে না? এটা তো আশ্চর্যের ব্যাপার। আরে কি হয়েছে গঙ্গা, আমি এটা কি শুনছি? তুমি কথা কেন বলছো না? তুমি তো কথা না বলে এক মুহূর্ত থাকতে পারো না, কি হয়েছে বলো? তারা দুজন স্বামী স্ত্রী যখন গঙ্গাকে কথা বলার জন্য অনেক জোর করছিল, কিন্তু গঙ্গা কথা বলছিল না। বনজা ডাইনি এসব দেখে অনেক হাসছিল। ললিতা, আমার মনে হচ্ছে গঙ্গা গর্ভবতীর জন্য কথা বলছে না, ওর যখন দরকার পড়বে ও তখনই কথা বলবে। তুমি চিন্তা করো না, তুমি গরুগুলোকে নিয়ে চড়াতে যাও, আমি গঙ্গার খেয়াল রাখবো, যাও। তার স্বামীর এরকম কথা শুনে ললিতা সমস্ত গরুগুলোকে নিয়ে চড়াতে চলে গেল।
এই তো ললিতা বনে যাচ্ছে, আমিও ওর সঙ্গে বনে যাব এবং সেখানেই আমি ওর ভেতরে প্রবেশ করব।
বনজা ডাইনি গরুদের পিছু পিছু যেতে লাগলো। গঙ্গা এটা লক্ষ্য করলো আর সে খুবই ভয় পাচ্ছিল। সে তখন তাদের পিছু নিল।
ও, তুমি আমার পেছনে তাড়া করছো, আমি বুঝতে পেরেছি তুমি ললিতাকে রক্ষা করতে চাও। সেইটা তো কখনোই হবে না, আমি এক্ষুনি বুঝে গেছি। ললিতার অধিকারী হতে হলে সবার আগে তোমায় শেষ করতে হবে।
এই কথা বলে ওই বনজা ডাইনি গঙ্গাকে একটা লাঠি দিয়ে বেধড়ক পিটতে শুরু করলো। গঙ্গা নামের ওই গর্ভবতী গরুটা সমস্ত পীড়া সহ্য করতে লাগলো। ললিতা পিছন ফিরে তাকিয়ে দেখলো যে একটা ডাইনি একটা লাঠি দিয়ে গঙ্গাকে বেধড়ক মারছে। সঙ্গে সঙ্গে ললিতা বনজা ডাইনির কাছে এলো আর বলল,
আরে তুমি কে? আর আমাদের গঙ্গাকে এইভাবে মারছো কেন? এই গর্ভবতী গরুটি আমাকে বিরক্ত করছে, আমার প্রতিটি কাজে বাধা দেওয়ার চেষ্টা করছে, তাই ভাবছি এই গরুকে মেরে ফেলা উচিত। এই গরুকে মেরে ফেললেই তোমার ভেতরে প্রবেশ করতে পারবো আর সুখে জীবন কাটাতে পারবো।
এই কথা বলে ওই ডাইনি আবারও তাকে মারতে লাগলো।
হে স্বামী শিবজি, আমি বুঝতে পারছি না এখানে কি হচ্ছে। আপনি দয়া করে আমাদেরকে রক্ষা করুন। আমাদের গঙ্গা গর্ভবতী, দয়া করে ওকে বাঁচান, আমাদেরকে এসে বাঁচান স্বামী।
ললিতা এইভাবে প্রার্থনা করায় সঙ্গে সঙ্গে ভগবান শিব ওখানে প্রকট হলো। তোমার এত বড় সাহস, তুমি একটা বোবা নির্বোধ প্রাণীর গায়ে হাত তুলেছ, আমি তোমাকে ছাড়ব না। এই কথা বলে ভগবান শিব তার ত্রিশূল দিয়ে বনজা নামের ওই ডাইনিকে বধ করল।
আপনাকে অনেক ধন্যবাদ স্বামী। আপনি যদি এসে আমাদেরকে না বাঁচাতেন তাহলে ওই ডাইনি আমাদেরকে মেরে ফেলতো। আপনি গঙ্গাকে কথা বলার শক্তি দিন, ও তো কথা বলতে পারছে না।
হ্যাঁ, আমি অবশ্যই ফিরিয়ে দেব। এই কথা বলে ভগবান শিব গঙ্গার কথা বলার শক্তিকে আবার ফিরিয়ে দিলেন। তারপর গঙ্গা এবং ললিতাকে আশীর্বাদ করে ওখান থেকে ভগবান শিব অদৃশ্য হয়ে গেল। এইভাবে ভগবান শিব ওই ডাইনিকে হত্যা করে তাদের প্রিয় ভক্ত ললিতা এবং গঙ্গাকে রক্ষা করল।